বাংলাকে বদনাম করতেই নাকি বানানো হয়েছে "The bengal files"? আর এই কাজে মদত দিয়েছেন খোদ বাংলার জনপ্রিয় অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। নিজে বাংলার বাসিন্দা হয়ে কিভাবে জন্মভূমির বদনাম করতে পারেন তিনি? কি এমন দেখানো হয়েছে "The bengal ফাইলসে, যার জন্য শুরু এত বিতর্ক? আপনাদের কি মনে হয়, সত্যিই রাজনৈতিক কারণে পশ্চিম বাংলাকে বদনাম করার চেষ্টা চলছে সিনেমাকে কাজে লাগিয়ে, নাকি শুধুই ইতিহাস তুলে ধরতে এমন গল্প ফেঁদেছেন পরিচালক বিবেক অগ্নিহোত্রী? টিজার মুক্তির পর থেকেই একের পর এক বিতর্কের শিকার হচ্ছে পরিচালক বিবেক অগ্নিহোত্রীর "The bengal files" ছবি। আর এবার এই ছবির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের দেখা মিলতেই তাকে নিয়ে শুরু হলো জোর আলোচনা। অভিনেতার দিকে ধেয়ে এসেছে একের পর এক অভিযোগ। জানা গিয়েছে, এই ছবির প্রেক্ষাপট তৈরি হয়েছে উনিশশো ছেচল্লিশ সালের অশান্তি নিয়ে, আর তারপরই বাংলার তোপসের দিকে প্রশ্ন উঠেছে, তিনি একজন বাঙালি হয়ে কিভাবে এরকম একটা ছবিতে কাজ করতে পারেন? এক সাক্ষাৎকারে এই প্রশ্নের উত্তরে অভিনেতা স্পষ্ট করে নিজের অবস্থান জানিয়ে বলেন, শুটিং চলাকালীন এই ছবির নাম ছিল the Delhi files, কিন্তু কাজ শেষ হওয়ার পর আমি জানতে পারি নাম পাল্টে "The bengal files" রাখা হয়েছে। যদিও নাম পাল্টানোর এই বিষয়টা আমার হাতে নেই, আর ছবিটি না দেখা পর্যন্ত আমিও বুঝতে পারবো না কেন এটা ঘটেছে। এর পাশাপাশি এই সিনেমার বিরুদ্ধে ওঠা ইতিহাস বিকৃতির অভিযোগ প্রসঙ্গে শাশ্বত বলেন, ইতিহাস বিকৃত হলো কিনা সেটা বিচার করার দায়িত্ব আমার নয়। আমি ইতিহাসবিদ নই, আমি অভিনেতা, আমি আমার কাজটা শুধু করেছি। আজকাল এটা একটা ট্রেন্ড হয়েছে, শুধু নিজের চরিত্রের ট্র্যাকটা বলা হয়। আমাকে যখন চরিত্রটা বলা হয়েছিল আমি ভেবেছিলাম দারুণ একটা চরিত্র, ভিলেনের ভূমিকায় অভিনয়, খুব বেশি অভিনেতা এই সুযোগ পান না। অন্যদিকে শাশ্বতর এমন বক্তব্যের বিরোধিতা করেছেন স্বয়ং পরিচালক। এক সাক্ষাৎকারে বিবেক বলেন, আসলে ওকে যা বলতে বলা হয়েছে তাই বলেছেন। ভারতের অন্যতম সেরা অভিনেতা শাশ্বত, দারুণ দারুণ ছবিতে তিনি অভিনয় করেছেন। আমার ছবিতেও তিনি যেভাবে অভিনয় করেছেন তার জন্য জাতীয় পুরস্কারও পেতে পারেন। বিবেক আরও জানান, এই ছবিতে শাশ্বত মুর্শিদাবাদের এক বিধায়কের চরিত্রে অভিনয় করেছেন। পুরো ছবিটাই বাংলাকে কেন্দ্র করে, তাই এতে প্রচুর বাঙালি অভিনেতা কাজ করেছেন। যদিও অনেক আগেই নাকি ছবির নাম বদলে গিয়েছিল, এমনকি পোস্টার মুক্তি পাওয়ার পর সবাইকে তা পাঠানোও হয়েছিল। তাই কেউ যদি এমন মন্তব্য করেন যে তিনি জানতেন না, সেক্ষেত্রে পরিচালকের সত্যিই নাকি কিছু বলার নেই। আসলে শাশ্বত নাকি সেটাই বলেছেন যেটা তাকে বাংলার মাটিতে বলতে বলা হয়েছে। উল্লেখ্য, এসব ছাড়াও বিবেকের এই ছবির ট্রেলার দেখে ইতিমধ্যেই আইনি পদক্ষেপ নিয়েছেন গোপাল মুখোপাধ্যায়ের নাতি শান্তনু মুখোপাধ্যায়। সেই সঙ্গে এমন প্রোপাগান্ডা জাতীয় ছবিতে অভিনয়ের জন্য বর্তমানে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে বাংলার জনপ্রিয় অভিনেতা সৌরভ দাসকেও। তাকে "The bengal files" ছবিতে গোপাল পাঁঠার চরিত্রে দেখা যাবে। Bureau report, talk to time.